আসসালামু আলাইকুম, আমি এখন আছি মালয়েশিয়া কোতাবারু। দেখুন এখানে ইফতারির জন্য কত মানুষ। এই যে এখানে ইফতারি রাখা আছে, এগুলো আমরা কিছুক্ষণের মধ্যে খাবো। এখানে আমরা বসে থাকলে আমাদের এসে দিয়ে যাবে। দেখুন কত সুন্দর পরিবেশ, সবাই বসে আছে ইফতারি খাওয়ার জন্য। এই যেটা হচ্ছে গিয়ে মসজিদ, বসার জায়গাটি অনেক সুন্দর। তো মালয়েশিয়াতে এই দিয়ে আমার আজকে দুই দিন ইফতারি করা হবে। প্রথম দিন এক বাংলাদেশি ভাই ইফতারি দেওয়ার দায়িত্ব ছিল। এটা ছোট্ট একটা মসজিদ। দেখুন এখানে শরবত, শরবতের জন্য কত মানুষ শরবত নিতেছে। হুম, এই যে এখানে শরবতের শরবত রাখার জায়গা, এই যে এখানে খাবার আছে অনেক। তো মালয়েশিয়া মুসলিম দেশ সবাই, ইফতারির কোনো সমস্যা নেই। এখানে প্রচুর পরিমাণে ইফতারির।
Mana? Tengah.
তো আমরা এক জায়গায় বসে পড়ি।
Ada lagi ni.
হুম, আমরা এখানে বসে পড়ি। এই যে আমি এক দুই গ্লাস শরবত একটা পানি নিয়ে এখানে বসে আছি।